হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. তো আজকের ভিডিওটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি যেদিন গিয়েছিলাম ওই দিনের ভিডিওটা। তো আমরা বের হয়েছিলাম, মানে শুক্রবার ছিল, ওই শুক্রবার দিন। মানে ওখানে গিয়ে আয়ানের বাবা নামাজ পড়বে আয়ান। তো 12টার দিকে বাসা, 12টার আগে বের হয়ে গেছিলাম। দেখেন এখন মানে প্রায় দুপুর টাইমেও এরকম কুয়াশা, বাইরে প্রচণ্ড পরিমাণ কুয়াশা ছিল। আর কী পরিমাণ শীত, এটা যারা গ্রামে আছে মানে গেছে বা আছে তারাই বলতে পারবে। আর মানে তার যখন যেহেতু আমরা গাড়িতে বসা ছিলাম এই কারণে আরও বেশি বাতাস লাগতেছিল। আর আয়ান বাবু এদিকে বসে বসে বোরিং হইতেছিল, মানে ওর ভালো লাগতেছিল না কখনো দাদু বাড়ি যাবে। তো আমরা একটু পরেই পৌঁছে যাই। এখানে এই যে সন্ধ্যার দিকে আমার শাশুড়ি পিঠার আয়োজন করছে। এদিকে গরুর মাংস রান্না হচ্ছে চুলায়, আর এখানে কক মুরগির মাংসটা রান্না করা শেষ হয়ে গেছে। তো আমার শাশুড়ি কিন্তু অন্যদিকে ভিজানো পিঠার জন্য রসটাও জাল করে নিছে। আর এদিকে আমার শাশুড়ি যে চিতই পিঠাও বানাই ফেলাই দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা হয়েছে। আর অন্য চুলাতে আমার ছোটো যা হলো সাজ বাড়াই দিছে, মানে এটা আমাদের এলাকায় সাজ বাড়ানো বলে। তো কোড়া দিয়ে নতুন সাজের উপরে মানে এভাবে পোড়াইতেছে। তো এখানে দেখেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে পিঠাগুলো দেখে। ওদিকে ও এভাবে সাজটা বাড়াই দিছিল, এভাবে নাড়াচাড়া করে দিতেছে। এই যে এখানে আমার শাশুড়ি পিঠাগুলো এখনও ওঠানো শেষ, আর আমি বসে বসে এদিকে ভিডিও করতেছিলাম। তো এখানে যে পিঠা উঠাইছে, আর আমি প্রথম পিঠাটা আমার জামাইকে দিছিলাম, এদিকে বসেছিল দুয়ারে। তো গ্রামে এই জিনিসটা অনেক ভালো লাগে আমার কাছে, যে রান্না করে রান্না করলে তারা বসে থাকে বাহিরে। এখানে তাকে পিঠাটা দেওয়ার পরে সে আমার তাওয়াইকে দিয়ে দেয় প্রথম পিঠাটা। তো তারপরে আমি তাকে আরেকটা পিঠা দিই, আর সেই পিঠাটা টেস্ট করতেছিল। আর দেখেন অনেক পরিমাণ বাতাস ছিল বাহিরে। আর ওদিকে যেই মানে শ্বাসটা বাড়াই দিছিল ওইটার গোড়াটা আসলে একবারে পোড়ায় ফেলতে হবে, মানে কালো করে ফেলতে হবে, তখন শ্বাসটার ভিতরেও কালো একটা দাগ পড়ে যায় এরকম একটা, মানে আমিও তো ভালো করে জানি না আর কি, শুনলাম ওদের কাছ থেকে। তো এখানে ওই শ্বাসটা ভালো করে বাড়ায় নিতেছে, মানে দুই চুলায় পিঠা বানাইলে তাড়াতাড়ি হবে এই কারণে। আর আমার শাশুড়ি কিন্তু এদিকে পিঠা বানাইতেছে। তারপরে হঠাৎ করে আমাদের বাড়িতে আরও মেহমান আসে, আসলে আমরা মেহমানদের আসতে বলি ওই দিনই, মানে আমরা যেদিন যাই ওই দিনই। তো আসার পরে এদিকে আবার দুইটা ব্রয়লার মুরগি আনা হয়, ওদিকে গরুর মাংস আর কক মুরগির মাংস রান্না করা হয়েছে। এদিকে দুইটা ব্রয়লার মুরগি মানে আনা হয় বাজার থেকে। তো ওদিকে তো ওরা রান্না বান্না করতেছে, আমি এদিকে রাত্রি করে কাটতেছিলাম। আর সব কিছু রেডি করা আছিল, ব্রয়লার মুরগিটা রান্না করবো। তো রান্না করাও কিন্তু অলরেডি হয়ে গেছিলো এর ভিতরে। তো এই যে মেহমান যখন আমাদের বাড়িতে চলে আসে, আসার পরে মানে পিঠা টিঠা মোটামুটি মানে বানানো হয়েছে, কাউকে খাবার দেওয়া হয় নাই। তো আসার পরে সবাই অনেকগুলা পোলাপন হয়ে গেছিলো, মানে আমাদের বাড়িতে হাউ কাউ অনেক শব্দ। তো এখানে সবাই মিলে দুয়ারে, মানে দুয়ার বলে এটাকে, বাহিরে আমরা এভাবে কানামাছি খেলতেছিল পোলাপানটার সাথে আমরাও ছিলাম। ওই যে আমার মামা ভাই ওরা দাঁড়ায় আছে, আয়নের বাবা ফাহিম ছিল, এদিকে সবাই মিলে অনেক মজা করতেছিলাম। আসলে যখনই আমরা গ্রামে যাই না কেন, আমরা ভাই বোনরা যখন একসাথে থাকি অনেক মজা হয়, আর সবাই যখন একসাথে থাকি আমরা কিন্তু সত্যি অনেক মজা করি। তো এখানে সবার খাওয়া দাওয়া শেষে আমার খালামণি চলে আসে আবার পিঠা বানানোর জন্য।
আমার খালামণি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা বানাইতে পারে, একবারে পিঠার মাস্টার যাকে বলে। যাই হোক, খালামণি পিঠা বানায়। আর এদিকে যে যে পিঠাগুলো ভিজানো হয়েছিল, দুই পাতিলে ভিজানো হয়েছিল, তো এক পাতিলে থেকে সবাইকে খাবার মানে আমি খাইতে দিতেছিলাম। এখন দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর ভিজছে, একবারে সুন্দর। তো আমরা পিঠা খাই, আবার নাস্তা খাই, মানে পিঠা খাওয়ার পরে নাস্তা খাওয়ার দেওয়ার পরে আমরা আমাদের বাগানে চলে আসি। এটা হচ্ছে আমাদের মেহগনি বাগান, মানে বাড়ির পিছন সাইডে এটা। তো মেহগনি বাগানটা আমার কাছে অনেক ভালো লাগে এখানে আসলে। আর যেহেতু শীতের দিন, সবাইকে নিয়ে আসলাম ঘোরানোর জন্য, যে আমার শ্বশুরবাড়ি বেড়াইতে আসছে সবাই। তো এখানে আসার পরে দেখলাম যে ওরা এদিকে একটা মিটিং করতেছে, কি জানি আলোচনা করতেছে এটা ওইটা নিয়ে। যাই হোক, ওরা এদিকে করতেছিল। এই যে আমার স্বামী, আমার খালাতো বোনও আমাদের হাই দিতেছিল। আর দেখেন এই যে বাড়ির পিছন সাইড, মানে বাগানের পিছনে একবার পুরোটাই হলো সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। তো এখান থেকে আসার পরে সবাই রেডি টেডি হয়ে যায়, মানে নাস্তা খাবো 10টা 11টার দিকে সবাই, আমার মা মামা খালারা সবাই চলে যাইতেছে বাড়িতে, মানে ওরা বাসায় চলে যেতেছে ফরিদপুরে। তো ওরা চলে যাওয়ার পরে আমরা কিন্তু যাই নাই, আমরা যাবো আসলে একটু পরে যাব। ওরা সকাল সকাল চলে গেছে নাস্তা খাওয়ার পরে, আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি বের হব। তো ওই যে আমরাও বের হয়ে গেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করতে করতে। বাড়ির যেহেতু ওর আয়নের বাবা অনেকদিন পর আসছে, বাড়িতে কিছুটা কাজ ছিল, মানে বাড়ির সকল কাজকর্ম টুকটাক মোটামুটি তার ইসের মতো এনে তারপরে আমরা বিকালের দিকে রওনা দিছিলাম। আর মানে বিকাল বলতে সন্ধ্যা হয়ে গেছিলাম। দেখেন কি সুন্দর একটা ভিউ রাস্তায়, একবারে এখনও কি পরিমাণ কুয়াশা। মানে যে কয়দিন গ্রামে ছিলাম আমরা, ফরিদপুর আর গ্রামের বাড়িতে মিলে, মানে প্রচুর শীত ছিল, প্রচুর শীত, একবারে কুয়াশা দিয়ে ভরা, মানে রোদ খুব কমে উঠছে। যাই হোক, এই যে দেখেন আমরা কি সুন্দর করে যাইতেছিলাম এদিক দিয়ে, মানে আর রাস্তার ভিউটা আমার কাছে জাস্ট অসাধারণ লাগে, একবারে অনেক ভালো লাগে। তো এখান দিয়ে যে আমরা এখন চলে যাব হলো ফরিদপুর। আর এই যে আমরা একটা ভ্যানে উঠে পড়ছি, আর ভ্যানটা নিয়ে আমরা চলে যাব হলো কৃষ্ণপুর বাজার। আর কৃষ্ণপুর যাওয়ার সময় এই রোডটা পরে আমার কাছে এই রোডটা অনেক ভালো লাগে। আর আমার এই ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।